দর্শক, আমরা অবস্থান করেছি তরমুজের বাজারে। পর্যাপ্ত পরিমাণ তরমুজ আছে আমরা দেখতে পাচ্ছি। তো আজকের বাজারে তরমুজ কিভাবে বিক্রি করা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। আমরা আছি এই মুহূর্তে সাগর এন্টারপ্রাইজ, সাগর ভাই, সাগর ভাইয়ের দোকানে চলে এসেছি। বর্তমান বাজারে কত টাকা আজকের বাজারে বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানবো। আর তরমুজের বাজারটা কিন্তু আগের চাইতে তুলনামূলকটা অনেকটা কিন্তু কমে গিয়েছে, যেটা শুনতে পেলাম। তো কত টাকা কমে গিয়েছে এবং কি বাজার কীরকম হচ্ছে সেটা আমরা অবশ্যই জানবো। আর বাজারে কিন্তু তরমুজের আমদানি অনেকটাই বেশি, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরমুজ এসেছে। আর এই তরমুজ কিন্তু বেশিরভাগ তরমুজ কিন্তু বরিশাল থেকে আসা। আর এখানে কিন্তু তরমুজ কিন্তু কাটা আছে, তরমুজ কেটে রাখা হয়েছে। আর কত টাকায় আজকের বাজারে বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানবো, জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু পিস বিক্রি করা হচ্ছে আর শ বিক্রি করা হচ্ছে আজকের বাজারে কত ভাই? পঁয়ত্রিশ, ছত্রিশশো। এটা এটা ছত্রিশশো টাকা কিনছেন, মানে ছত্রিশ টাকা কেজি, চল্লিশ টাকা না? তো আজকের বাজারে কিন্তু কেজিতে বিক্রি করা হচ্ছে। আমরা যেটা দেখলাম যে এই বাজারে কিন্তু কেজিতে কিন্তু তরমুজ বিক্রি করা হচ্ছে। আর বাজারে তরমুজ কেজিতে বিক্রি করা হচ্ছে কারণ বর্তমানে কিন্তু এই তরমুজের চাহিদা কিন্তু আমরা যেটা শুনতে পেলাম যে ক্রেতারা বিক্রেতারা বলল যে বাজারে কিন্তু তরমুজের চাহিদা কম এবং কি আমদানি কমের কারণে কিন্তু বর্তমানে বাজার অনেকটাই ধসের প্রতি, দাম কিন্তু তেমন বেশি না সেটা বলতেছে। তো আমরা একটু জানবো অন্য একটা দোকানে তারা কীরকমভাবে বিক্রি করতেছে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। আর এই যে তরমুজগুলো কিন্তু এত বেশি বড় না, মোটামুটি সাইজের তরমুজ। তো আমাদের সাথে থাকবেন, আমরা একটু চেষ্টা করবো অন্য দোকানে যাই কত টাকা বিক্রি করতেছে তরমুজ আজকের বাজারে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব।
না না,
তরমুজের বাজার কিরকম বলেন?
ওই দরকার না, যান।
কইতেন না গেলে বলেন, ব্যবসা কি ভালো করতেছেন না? ভাই এদিকে আসেন, কিরম বেচা কিনি?
আ দেখুক, আ দেখুক, বেচা কিনা ভালো ভালো, তিরিশ টাকা পঁচিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি ভালোটা।
এটা কি আপনি আনছেন এই লটটা? এই লট কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে এই যে এটা ছোট ছোট
এটা আপনার না? আচ্ছা, কেজিতে বিক্রি করার কারণ কি?
কেজিতে বিক্রি করা, কারণ একজনে বিশ কেজি নেয়, একজনে তিরিশ কেজি নেয়, একজন পিছে নিতে পারে না তো,
পিসে নিতে পারে না? এক সময় তো পিসে বিক্রি করতো,
পিছে বিক্রি করতো, এখনো করে না।
আপনি তো পিসে খাইছেন,
পিছে আমরা না খাইছি
খাইছেন না? খাইছি। কেজিতে কতদিন রাখান?
কেজিতে এই আটটা দশ দিন
গত বছরও তো কেজিতে বিক্রি করে, এই দুই দুই সিজন ধরে মনে হয় কেজিতে বিক্রি করে।
গত বছর হ্যাঁ হ্যাঁ দুই সিজন ধরে বিক্রি করতেছে, কিন্তু না না লাভ না, কেজিতে লস।
কেজিতে ব্যবসাটাতে লাভ বেশি নাকি কিরকম? কেজিতে লস হয়
একজনে নিতে পারে যে ওই যে একজনে পাঁচটা মাল নিতে পারে, দশটা মাল নিতে পারে, আর লড হিসাবে তো দেড়শো দুইশো মাল নিতে পারে, নেওয়ার লাগে, এই কারণে
এই জন্য না, এমনি পিস হিসাবে বেচার চেষ্টা করবেন, তাইলে তো আরো বেশি ভালো।
পিস হিসেবে আমরা চেষ্টা করি, কিন্তু কয় যে ভাই
আচ্ছা, অনেকে বলে যে বাইসে নিলে বলে লাল হয়, এটা কি সত্য না মিথ্যা?
না, বাইশ দিনে লাল হয় না, যেটা যেটা লাল হয় এটা লালই, যেটা লাল হয় এটা লালই, না যেটা লাল এটা লালই,
হ্যাঁ, আমার একজনের প্রশ্ন করলো যে আমি বাইসা যে নিলে এটার ভিতরে কেউ ঢুকছে? দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তরমুজ কাটা আছে, আর বর্তমানে কিন্তু তরমুজের বাজারটা অনেকটাই পরিবর্তন। বাজার কি বেশি না কম?
বাজার বেশি।
বাজার কিন্তু অনেকটাই বেশি। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু তরমুজ আছে, এই তরমুজগুলো কিন্তু আজকের বাজারে কত টাকা? ভাই আজকের বাজারে কত টাকা বেচতেছে?
এটা ভাই তেরো হাজার চোদ্দ হাজার টাকা দর,
মানে সব বেচতেছে।
সব ব্যস্ত আছে।
আর এই যে এইটা কেজি কেজিতে বিক্রি করেন না?
কেজি বিক্রি করলে পঁয়ত্রিশ টাকা কেজি।
আচ্ছা, কেজিতে বিক্রি না করলে হয় না?
অন ভাই আর দ্বারাই তো কেজিতে বেছে না, আমরা তো হলো পরের কথা, আমরা তো অল্প অল্প মাল বোঝেন নাই, ওরা গাড়ি গাড়ি এনে কেজিতে বেছে
আপনি কি তরমুজ এই পর্যন্ত আছে না আরো ছিল বিক্রি করে লাইছেন?
না, আমার মাল ওই অল্প।
মাল অল্প।
হ্যাঁ, প্রায় এক দেড়শো মাল আছে।
কতগুলো আনছিলেন? এক দেড়শো মাল।
জি,
এখানে কত পিস হবে?
এখানে পঞ্চাশ ষাট হইব, আরো কটা রয়েছে আর কি।
এটা মিষ্টি মিষ্টি গ্যারান্টি দেন?
মিষ্টি মিষ্টি এই মালটা ভালো, এটা হলো বরিশালের মাল, পাকিজা মাল।
এটা কোন জেলার মাল?
এটা
বাজারে বরিশালের মাল বেশি?
বরিশালের মালটা একটু বেশি।
বেশি না?
জি,
বরিশাল কোন জায়গার মাল এটা?
বরগুনার আছে, কুয়াকাটার আছে। জি।
দর্শক আমরা যেটা শুনতে পেলাম, এই এই যে তরমুজগুলো দেখতে পাচ্ছেন এটা বরিশালের। আর বর্তমানে কিন্তু এই যে তরমুজগুলো কিন্তু লাল হয় বরিশালের বেশি। এই মার্কেটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে তরমুজ এসেছে আর বিক্রি হচ্ছে। আর এই তরমুজগুলো কিন্তু সবগুলো কিন্তু বরিশাল থেকে আসা। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু অনেকেই বাছাই করে কিন্তু নিয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে তরমুজ কিন্তু নিয়ে যাচ্ছে বস্তা বস্তাই করে। আর আজকের বাজারে তরমুজকে কেজিতে বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত, তিরিশ টাকা পর্যন্ত এরকম দামে কিন্তু বিক্রি করা হচ্ছে। আর যে বড় সাইজটাতে কিন্তু একটু দাম একটু একটু বেশি। বড় যে তরমুজগুলো এটা একটু দাম একটু বেশি বিক্রি করতেছেন। আপনারা এই পাশে আরো কিছু তরমুজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিক্রি করতেছেন আজকের বাজারে। ভাই এটা আজকের বাজারে কত টাকা কিনলেন? বেচতেছেন আপনি? কিনতেছেন কত টাকা? তিরিশ টাকা। আজকের বাজারে তিরিশ টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে। তো বাজারে বেশিরভাগ কিন্তু কেজিতে বিক্রি করতেছে, আমরা যেটা ঘুরে ঘুরে দেখলাম কেজিতে কিন্তু সবাই বিক্রি করতেছেন। দর্শক আমরা এই পর্যন্তই জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু অন্য দোকানে জানবো আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে এই তরমুজের বাজার। আমরা একটু জানানোর চেষ্টা করব বড় মালটা কত টাকা বেচা কেনা হচ্ছে।